আহ, উপস্থিত বিএনপি স্থায়ী কমিটির সদস্য সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এবং উপস্থিত সকল আমন্ত্রিত অতিথিবৃন্দ, আসসালামু আলাইকুম। সময় খুব স্বল্প, খুব স্বল্প কথায়, স্বল্প সময়ের মধ্যে খুব অল্প কথা বলতে হবে। আহ সম্মানিত অতিথিবৃন্দ, আমি প্রথমেই আর একটু পরেই আমাদের একদিন পরেই আমাদের স্বাধীনতা দিবস ছাব্বিশে মার্চ। আমি পঁচিশে মার্চ আজকে কিছুক্ষণ পরেই আমাদের স্বাধীনতা দিবসে শুরু হবে, সময়ক্ষণ শুরু হবে। আমি প্রথমেই আপনাদেরকে স্বাধীনতা দিবসের সংগ্রামী শুভেচ্ছা জানাচ্ছি আজকের এই দিনে। আমন্ত্রিত অতিথিবৃন্দ, এখানে বক্তারা যারা বক্তব্য রেখেছেন তারা খুব সংক্ষেপে সুন্দরভাবে সামগ্রিক পরিস্থিতির কথা উল্লেখ করে গিয়েছেন। আজকে আমরা সাত তারিখ পার হয়ে এসেছি। সাত তারিখের চিত্র কি ছিল বাংলাদেশে, সাতই জানুয়ারির চিত্র কি ছিল বাংলাদেশে, আপনারা সকলেই সেটা দেখেছেন, বাংলাদেশের মানুষ সেটা দেখেছে। শুধু বাংলাদেশ নয়, সমগ্র বিশ্বের মানুষ সেটি দেখেছে এবং যাদের যা বোঝা উচিত, যা বোঝা প্রয়োজন সেটি তারা বুঝতে পেরেছেন। সম্মানিত অতিথিবৃন্দ, আমরা বিএনপি সহ তেষট্টিটি রাজনৈতিক দল, প্রায় সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এখানে আজকে উপস্থিত আছেন কম বেশি। আমরা দেশের মানুষের কাছে কতগুলো আহ্বান জানিয়েছিলাম, দেশের মানুষের কাছে আমরা অনুরোধ করেছিলাম সাত তারিখের যেই তথাকথিত প্রহসনের নির্বাচন বানরের পিঠাবাগ অনুষ্ঠান, সেখানে অংশগ্রহণ না করার জন্য, এবং কেন করা উচিত নয় তার জন্য আমরা অনেকগুলো কারণ দিয়েছিলাম। আমরা বাংলাদেশের মানুষের অবস্থার কথা বলেছিলাম, আমরা অর্থনীতির কথা বলেছিলাম, আমরা শিক্ষা ব্যবস্থার কথা বলেছিলাম, আমরা বিচার ব্যবস্থার কথা বলেছিলাম, আমরা আইন শৃঙ্খলা ব্যবস্থার কথা বলেছিলাম, আমরা অনেকগুলো বিষয় জনগণের সামনে উপস্থিত করেছিলাম। আর আমাদের বিপরীতে আজকের এই মাফিয়া দলই বলি, আমরা ভোট ডাকাতের দলই বলি, আমরা ডামি নির্বাচনের দলই, যার কথাই বলি কেন, তারা উন্নয়নের বয়ান নিয়ে জনগণের সামনে যাওয়ার চেষ্টা করেছিল। প্রিয় সম্মানিত অতিথিবৃন্দ, আমরা সাত তারিখে দেখেছি আমরা যেই লিফলেট নিয়ে জনগণের কাছে আহ্বান জানিয়েছিলাম সেই নির্বাচনকে বয়কট করার জন্য, সমগ্র বিশ্ব, বাংলাদেশ সহ সমগ্র বিশ্ব দেখেছে যে বাংলাদেশের মানুষ পঁচানব্বই, ছিয়ানব্বই, সাতানব্বই, ক্ষেত্র বিশেষে আটানব্বই শতাংশ মানুষ সেদিন আমাদের তেষট্টিটি রাজনৈতিক দলের আহ্বানে সাড়া দিয়েছিলেন। আমরা তাদের বলেছিলাম না যেতে, ঘরে পরিবারকে সময় দিতে। বাংলাদেশের প্রায় শতকরা ছিয়ানব্বই, সাতানব্বই, আটানব্বই শতাংশ মানুষ সেদিন ঘরে বসেছিলেন। প্রিয় সহকর্মীবৃন্দ, আমন্ত্রিত অতিথিবৃন্দ, রাজনীতিতে পরিষ্কারভাবে প্রমাণিত হয়ে আমাদের যে লিফলেট আমরা জনগণের কাছে পৌঁছে দিয়েছিলাম সেই লিফলেট বিজয়ী হয়েছে এবং অস্ত্রের জোরে যেই ক্ষমতা তারা ধরে রেখেছে মাফিয়া দল, তাদের ব্যালট পরাজিত হয়েছিল সেদিন। প্রিয় সহকর্মীবৃন্দ, আমন্ত্রিত অতিথিবৃন্দ, আজকে সেই জন্য সামগ্রিকভাবে বলে দেওয়া যায়, এক বাক্যে বলে দেওয়া যায়, আমাদের দাবির সাথে জনগণ একত্রতা ঘোষণা করেছে। একজন রাজনৈতিক কর্মী হিসাবে, একটি রাজনৈতিক দল হিসাবে এটি আমি বিশ্বাস করি, আমি মনে করি এটি সবচেয়ে বড় বিজয়, জনগণের আস্থা, জনগণের বিশ্বাস। আমি মনে করি একটি বিষয়, আমাদের বিরাট বিজয় অর্জিত হয়েছে, নৈতিক বিজয় থেকে আরম্ভ করে রাজনৈতিক বিজয় অর্জিত হয়েছে। হয়তো আমরা একটি কাঙ্ক্ষিত বিজয় এখনো অর্জন করতে পারিনি।
আমন্ত্রিত অতিথিবৃন্দ, এই কাঙ্ক্ষিত বিজয়ের যে লক্ষ্য, এটি শুধু কোনো রাজনৈতিক দল বা সমগ্র আমাদের যত আমরা এখানে জোট রাজনৈতিক দল আছে শুধু তাদের নয়। এই কাঙ্ক্ষিত বিজয় বা কাঙ্ক্ষিত যে লক্ষ্য আমরা অর্জন করতে চাইছি, এটি বাংলাদেশেরও মানুষের লক্ষ্য, বাংলাদেশেরও মানুষের অর্জনের চাওয়া সেটি। আসুন আজকের এই ইফতার মাহফিলে আমরা একটু পরেই মোনাজাতে অংশগ্রহণ করব। সেই মোনাজাতে আমরা আল্লাহর দরবারে চাইবো, আল্লাহর দরবারে সেই শক্তি, সেই রহমত চাইবো যে আল্লাহ আমাদেরকে যেন বাংলাদেশের মানুষের সেই প্রত্যাশা পূরণের রহমত দেন, শক্তি দেন। এই প্রত্যাশা রেখেই, এই দোয়া চেয়েই আমি আজকে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফিজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।